আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কাতার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার অজানা রহস্য, সৌদি কি চুপ করে দেখেছে? দোহা হামলার পর এরদোগানের বুকে হামলার পথে ইসরায়েল, মধ্যপ্রাচ্যে নতুন অগ্নিঝড়। ইরান সরাসরি হুঁশিয়ারি, সৌদি, তুরস্ক, ইরাক ও ইসরায়েলের টার্গেটে। ইসরায়েলের ভয়ে দোহায় হামলার পর ট্রাম্পের সরাসরি সতর্কবার্তা, কাতার সাবধান। ভেনেজুয়েলা নাগরিকদের সামরিক প্রশিক্ষণ, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা তীব্র। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, শুল্ক না কমালে ভারতের ব্যবসা বিপদে। এবং জার্মান সরাসরি তালেবানের সঙ্গে যোগাযোগ করছে, আফগান ফেরতের নতুন পরিকল্পনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাতারে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার অজানা রহস্য, সৌদি কি চুপ করে দেখেছে? লোহিত সাগরে ঢেউ পেরিয়ে মহাকাশের বুক ধরে ছুটে গেল ইসরায়েলি ক্ষেপণাস্ত্র, যার নিশানা ছিল কাতার। ইসরায়েলি বিমানগুলো সৌদি আরবের আকাশসীমা অতিক্রম করেও কোনো প্রতিক্রিয়া হয়নি, আর যেমন মনে হলো দেশটি টেরই পায়নি। প্রশ্ন উঠছে, এটি কি শুধু হামাস নেতাকে টার্গেট করার অভিযান, নাকি পুরো মুসলিম বিশ্বের কূটনৈতিক ভারসাম্য ভেঙে দেওয়ার এক মহড়া? রাতের আকাশে একের পর এক আগুনের রেখা ছুটে যায়। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, 8টি F-16 এবং 4টি স্টেলথ F-35 যুদ্ধবিমানে আক্রমণে অংশ নেয়। ক্ষেপণাস্ত্র কয়েক সেকেন্ডের মধ্যে দোহায় হামাস কার্যালয়ে আঘাত আনে। এক গোটা ভবন মাটির তলা থেকে মধ্যতলা পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত হয়। তবুও হামাসের ভারপ্রাপ্ত নেতা খলিল আল হায়া প্রাণে বেঁচে যান। সৌদি আরব হামলার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও ইসরায়েল আকাশসীমা ব্যবহারের বিষয়টি উল্লেখ করেনি। তারা শুধু আন্তর্জাতিক আইন ও নিয়মকে উপহাস করার জন্য নিন্দা করেছে। এতে প্রশ্ন উঠেছে, সৌদিকে নীরব সম্মতিতে চোখ বন্ধ করেছিল, নাকি ইসরায়েল এমন কৌশল নিয়েছিল যাতে রিয়াদ বাধ্য হয়ে চুপ থাকে? সবচেয়ে নাটকীয় বিষয় হলো, হোয়াইট হাউসে হামলার আগে অবহিত ছিল না। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, ততক্ষণে অর্ডার বাতিলের সুযোগ ছিল না। অর্থাৎ ইসরায়েল নিজ খেয়ালে হামলা চালিয়েছে। এই হামলার কূটনৈতিক প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে। সৌদি নীরবতা দেখাচ্ছে, আরব জোট এখনও দ্বিধাগ্রস্ত। ইসরায়েলের মহাকাশভিত্তিক কৌশল পুরো অঞ্চলের নতুন নজির স্থাপন করেছে। কোনো দেশের আকাশে ব্যবহার না করে ঘাতক আহার সম্ভব। ইরান ইতোমধ্যেই সতর্কবার্তা দিয়েছে। তেহরান বলছে, ইসরায়েলের হামলা শুধু কাতার বা হামাস নয়, গোটা মুসলিম বিশ্বকে লক্ষ্য করছে। লোহিত সাগর থেকে মহাকাশ পথে কাতারে আঘাত মানে সৌদি, তুরস্ক বা ইরাক যে কোনো দেশকে একইভাবে টার্গেট করা সম্ভব। আজ দোহা, কাল দামেস্ক, পরশু হয়তো রিয়াদ, এরকম ভয়ের বার্তা পাঠানো হয়েছে। দোহা হামলার পর এরদোগানের বুকে হামলার পথে ইসরায়েল, মধ্যপ্রাচ্যে নতুন অগ্নিঝড়। কাতার আকস্মিক হামলার পর মধ্যপ্রাচ্যে নতুন এক অগ্নিঝড়ের ইঙ্গিত দেখা দিয়েছে ইসরায়েলে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজও জানিয়েছে, দোহায় অভিযান শেষ হতেই তেল আবিব এবার আঙ্কারার দিকে অস্ত্র তাকাচ্ছে। এই পরিস্থিতি আঞ্চলিক রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। দোহায় হামলার প্রতিক্রিয়া এখনও চলমান।
সেই সময় প্রকাশিত হয়েছে তুরস্কে একটি সম্ভাব্য হামলার খবর। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেত দাবি করেছে, তুরস্কে হামলার পরিকল্পনা করা হচ্ছিল, যার লক্ষ্য ছিলেন বিতর্কিত ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির। আঙ্কারা অভিযোগ সরাসরি নাকচ করেছে। হারেৎজের বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েলি ঘটনার অজুহাতে তুরস্কের অভ্যন্তরে হামাসের কার্যক্রমকে লক্ষ্যবস্তু করতে পারে। ইস্তাম্বুলকে হামাসের আর্থিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং প্রেসিডেন্ট এরদোগানকে হামাসকে আশ্রয় দেওয়ার জন্য অভিযুক্ত করা হয়েছে। কাতার ও তুরস্কের বিশাল পার্থক্য। তুরস্ক শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং নেটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী আছে। সিরিয়া, লেবানন এবং পূর্ব ভূমধ্যসাগরে এরদোগানের প্রভাব দৃঢ়। তাই আঙ্কারার উপর সরাসরি আক্রমণ ইসরায়েলের জন্য সীমিত সংখ্যক নয়, বরং পূর্ণ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। এরদোগান কাতারে হামলার পর কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন। তিনি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ আনা ছাড়াও বলেছেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনিদের পাশে থাকবে। যে কোনো তুর্কি ভূখণ্ডে হামলা সরাসরি এরদোগানের নেতৃত্বাধীন আঙ্কারার সঙ্গে সংঘর্ষ ডেকে আনতে পারে। 2023 সালে অক্টোবরে গাজা নিয়ে উত্তেজনা শুরু হলেও তা চূড়ান্ত হয় 2025 সাল আগস্টে। আঙ্কারা তখন ইসরায়েলি বিমানকে তাদের আকাশসীমায় নিষিদ্ধ করে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছিলেন। টাইমস অব ইসরায়েল জানায়, তুরস্কে হামলার পরিকল্পনা আগে থেকেই ছিল, কিন্তু নেটোর সংবেদনশীল অবস্থার কারণে তা স্থগিত রাখা হয়। বিকল্প হিসেবে কাতারকে লক্ষ্য করা হয়। এখন অভ্যন্তরীণ রাজনৈতিক চাপের মধ্যে নেতানিয়াহু সম্ভবত নতুন ঝুঁকি নিতে পারেন। তুরস্কের ওপর আক্রমণ হলে শুধু ইসরায়েল তুরস্ক দ্বন্দ্ব সীমিত থাকবে না, নেটো ইউরোপও জড়িত পড়তে পারে। নতুন আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি হতে পারে। ইরান সরাসরি হুঁশিয়ারি, সৌদি, তুরস্ক, ইরাক ও ইসরায়েলের টার্গেটে। কাতার ইসরায়েলে হামলার পর ইরান সরাসরি হুঁশিয়ারি দিয়েছে। দেশটির সাবেক শীর্ষ সামরিক কর্মকর্তা মহসেন রেজাই বলেছেন, সৌদি আরব, তুরস্ক এবং ইরাক ও ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসনের ঝুঁকিতে আছে। তিনি বলছেন, যদি দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তবে তাদেরও সরাসরি আক্রমণের মুখোমুখি হতে হবে। রেজাই মনে করেন, আয়াতুল্লাহ খামেনির দেশ ইতোমধ্যে বুঝতে পেরেছে ইসরায়েলের কাছে কেউ নিরাপদ নয়। লেবানন, ইয়েমেনের মতো দেশগুলো এই সত্য উপলব্ধি করে প্রতিরোধ গড়ে তুলেছে, কিন্তু উপসাগরীয় দেশগুলো সাময়িক স্বার্থের কাছে নিজেদের মেরুদণ্ড বিকিয়ে দিয়েছে। কাতার এই ভয়াবহ বাস্তবতা প্রথমবার টের পেয়েছে। পশ্চিমা দেশগুলো নেটোর মতো শক্তিশালী সামরিক জোট গঠন করেছে, কিন্তু মধ্যপ্রাচ্য বা উপসাগরীয় দেশগুলো সামরিক জোট কার্যকর নয়। রেজাই সতর্ক করেছেন, আর যদি এই দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে সামরিক জোট না গঠন করে, তবে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকও আক্রমণের ঝুঁকিতে পড়বে। কাতার দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলন ডেকেছে। রেজাই মনে করেন, সম্ভাব্য আগ্রাসনের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। যদি সম্মেলন বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তবে সৌদি, তুরস্ক, ইরাক ও যুদ্ধবিমান ও বোমার জন্য প্রস্তুত থাকতে হবে। মহসিন রেজাই এর মন্তব্যকে উপেক্ষা করা সম্ভব নয়। তিনি ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি উপদেষ্টা হিসেবেও কাজ করছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজ জানিয়েছে, কাতারের সাম্প্রতিক হামলার পর ইসরায়েল তুরস্কের নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করতে পারে, তবে তা বিপর্যয়কর হতে পারে। আঙ্কারার সঙ্গে সংঘাত দোহার হামলার চেয়ে অনেক বেশি বিপজ্জনক হবে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নেটোর কারণে আগে তুরস্কের উপর অভিযান স্থগিত হয়েছিল, এরপর কাতারকে বিকল্প লক্ষ্য হিসেবে বেছে নেওয়া হয়।
ইসরায়েলের ভয়ে দোহায় হামলার পর ট্রাম্পের সরাসরি সতর্কবার্তা, কাতার সাবধান। রাজধানী দোহায় ইসরায়েলি হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের সঙ্গে সম্পর্কের প্রশংসা করেছেন। তবে তিনি সতর্ক করে বলেছেন, কাতারকে রাজনৈতিকভাবে আরও সতর্ক থাকতে হবে এবং ইসরায়েলকে হামলার ক্ষেত্রে সাবধান হতে হবে। সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ট্রাম্প দোহায় ইসরায়েলি হামলার পর কাতারের অবস্থানকে মহান মিত্র বলে অভিহিত করেছেন। তিনি বলেন, কাতার ভৌগোলিকভাবে সবকিছুর কেন্দ্রবিন্দুতে থাকায় কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, তাই তাদের শব্দচয়ন ও রাজনৈতিক সতর্কতা প্রয়োজন। রোববার নিউ জার্সির মরিসটাউন থেকে হোয়াইট হাউসে ফেরার পথে সাংবাদিকদের ট্রাম্প বলেন, কাতার আমাদের বড় মিত্র, তারা যুক্তরাষ্ট্রের মহান মিত্র, কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান কিছুটা সতর্ক হওয়া উচিত। তিনি সতর্ক করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেও হামলার বিষয়ে সাবধান থাকতে হবে। যখন আমরা আক্রমণ করি তখন সতর্ক থাকা জরুরি, ট্রাম্প বলেন। গত শুক্রবার নিউ ইয়র্কে ট্রাম্প কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে নৈশভোজে বসেন। কাতারি দূতাবাসের উপপ্রধান বলেন, বৈঠকটি খুব সফল হয়েছে। এর আগে মঙ্গলবার দোহায় ইসরায়েলি বিমান হামলায় শীর্ষ হামাস নেতাদের লক্ষ্যবস্তু করা হয়। ওই হামলায় ৫ হামাস সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এই ঘটনায় আন্তর্জাতিক মহল তীব্র নিন্দা জানিয়েছে। ট্রাম্প বলেন, একতরফা পদক্ষেপ যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের স্বার্থে কাজ করে না। তার বিশেষ দূত স্টিভ উইটকফ কাতারকে হামলার সময় সতর্ক করেছিলেন। কাতার জানিয়েছে, তারা সতর্ক করা হয়েছিল কেবল হামলার সময়, যখন হামাস নেতারা গাজায় যুদ্ধ শেষ করার নতুন প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। ২০২৩ সাল অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি অভিযানে প্রায় ৬৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। দোহায় হামলার কারণে যুদ্ধবিরতির প্রচেষ্টা আরও জটিল হয়েছে। কাতার মূলত যুক্তরাষ্ট্র মিশরের সঙ্গে মিলে গাজায় যুদ্ধবন্ধে প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসছে। ভেনেজুয়েলা নাগরিকদের সামরিক প্রশিক্ষণ, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা তীব্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলা নিজ দেশের বেসামরিক নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দিতে শুরু করেছে। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নির্দেশ দিয়েছেন, সকল বলিভিয়ানরা মিলিশিয়া সদস্যদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এরপর দেশব্যাপী ৩০০টিরও বেশি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ শুরু করা হয়। সাধারণ মানুষের ট্যাঙ্কসহ বিভিন্ন অস্ত্র হাতে কলম শিখেছে। এই প্রশিক্ষণ ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতির জবাব হিসেবে আয়োজিত হয়েছে। প্রশিক্ষণের নাম দেওয়া হয়েছে অপারেশন ইন্ডিপেন্ডেন্স 200। সেনাবাহিনীর সঙ্গে সাধারণ মানুষ যুদ্ধতত্ত্ব, অস্ত্রের ব্যবহার এবং সংঘবদ্ধ অভিযানের খুঁটিনাটি শিখছে। একজন প্রশিক্ষণার্থী বলেন, এটা দারুণ অনুভূতি। সামরিক প্রশিক্ষণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফোর্ট টিউনা সহ বিভিন্ন ঘাঁটিতে প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লেপোসা বলেছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে দেশের শান্তি রক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সর্বাধিনায়ক এমনটাই বলেছেন। সম্প্রতি লাতিন আমেরিকায় মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েন করেছে। এই পরিস্থিতির জবাব হিসেবে ভেনেজুয়েলা নাগরিকদের সামরিক প্রশিক্ষণ শুরু করেছে।
যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, শুল্ক না কমালে ভারতের ব্যবসা বিপদে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ভারত যদি শুল্ক কমাতে ব্যর্থ হয় তাহলে মার্কিন বাজারের সঙ্গে ব্যবসা করা ভারতের জন্য কঠিন হয়ে উঠবে। মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, ভারত তাদের 140 কোটি জনসংখ্যার কথা বলে লড়াই করলেও মার্কিন ভুট্টা কিনতে তৎপর নয়। তিনি বলেন, ভারত আমাদের কাছে সবকিছু বিক্রি করছে, কিন্তু নিজেদের বাজার আমাদের জন্য বন্ধ রেখেছে। তাদের শুল্ক সমস্যার সমাধান না করলে ব্যবসা কঠিন হবে। লুটনিক আরও জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শুল্ক কমাও, আমাদের যেমন ব্যবহার করো আমরাও তেমনি ব্যবহার করব। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন। এর মধ্যে রাশিয়ার তেল কেনার জন্য 25% শুল্ক অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্টে তেল কিনে ইউক্রেনে চলমান রুশ আগ্রাসনে সাহায্য করছে। লুটনিক বলেন, ভারত বলে তাদের 140 কোটি মানুষ আছে, কিন্তু কেন তারা এক বুশেল মার্কিন ভুট্টাও কিনতে চায় না? এটা আমাদের জন্য অযৌক্তিক। যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা স্পষ্ট করে দেয়, ভারতের শুল্ক ব্যবস্থার পরিবর্তন না হলে বাণিজ্যিক সম্পর্কের ভবিষ্যৎ ঝুঁকিপূর্ণ। জার্মানি সরাসরি তালেবানের সঙ্গে যোগাযোগ করছে, আফগান ফেরতের নতুন পরিকল্পনা। জার্মানি আফগান নাগরিকদের নিচে দেশে ফেরত পাঠানোর জন্য বিশেষ প্রক্রিয়া চালুর পরিকল্পনা করছে। জার্মান ট্যাবলয়েড পত্রিকা বিল্ট জানিয়েছে, জার্মান কর্তৃপক্ষ কাতারে তালেবান কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি আলোচনা করেছে এবং শিগগির একটি প্রতিনিধি দল কাবুলে পাঠানোর পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্র 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পর তালেবান ক্ষমতায় আসে। এরপর জার্মানি দেশটিতে আফগান অভিবাসীদের প্রত্যাবাসন নিষিদ্ধ করে। 2024 সাল আগস্টে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও ফেরত পাঠানোর প্রক্রিয়া সীমিত ছিল। 2024 সাল আগস্টে চার্টার ফ্লাইটে 28 জন এবং 2025 সালের জুলাই আরও 81 জন আফগান দেশে ফেরত পাঠানো হয়। এদের প্রত্যেকেই ছিল দণ্ডপ্রাপ্ত অপরাধী। জার্মান সরকার এখন আফগান অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়াকে আরও সহজ, নিয়মিত, ব্যাপক করতে চায়। চার্টার ফ্লাইটের বদলে নিয়মিত বাণিজ্যিক ফ্লাইট ব্যবহার করার পরিকল্পনাও রয়েছে। চলতি সেপ্টেম্বরের শুরুর দিকে জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি দল কাতারে তালেবান কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। এছাড়া কাবুলে আরও আলোচনা চালানোরও পরিকল্পনা রয়েছে। তবে জার্মান কর্মকর্তারা এখন আনুষ্ঠানিকভাবে তালেবানের সঙ্গে যোগাযোগ স্বীকার করেননি। 2015 সাল থেকে 2024 সালের মধ্যে জার্মানিতে অন্তত 1,08,409টি গুরুতর অপরাধে এক বা একাধিক আফগান নাগরিক জড়িত ছিল। 2024 সালের শেষ নাগাদ জার্মানিতে প্রায় 4,61,000 আফগান বংশোদ্ভূত বসবাস করছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।